আসসালামু আলাইকুম প্রিয় SSC শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশে পরীক্ষার্থী দিবা পরীক্ষা দিবা তারা দেখো, তোমাদের এখানে সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে আসছি। আমরা পূর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম এবং প্রথম অধ্যায়ের যে সংক্ষিপ্ত সিলেবাস আছে সেটিও আমরা উল্লেখ করেছিলাম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ে দেখব এবং দ্বিতীয় অধ্যায়ের যে সংক্ষিপ্ত সিলেবাসটা আছে সেটাও আমি তোমাদের সামনে উপস্থিত করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমাদের দ্বিতীয় অধ্যায় আছে শরীয়ত। কি কি আছে দেখো, শরীয়ত আছে প্রথম পাঠ, পঞ্চম পাঠ, তিলাওয়াত ও তিলাওয়াত গুরুত্ব ও মাহাত্ম্য, এই দুইটি আলোচনা। এরপর আছে দেখো পাঠ আট, নয় এবং দশ, এখানে তিনটি সূরা আছে, সূরা আল ইনশিরাহ, সূরা আত-তিন এবং সূরা আল মাউন। এরপর আছে পাঠ বারো, পনেরো, উনিশ, একুশ। তোমরা দেখবে তোমাদের বইয়ে অনেকগুলো হাদিস আছে, এর মধ্যে বাছাই করে আমরা চারটা চারটি হাদিস পড়ব, এক, চার, আট, দশ, এই চারটি হাদিস। এরপরে আলোচনা আছে তোমাদের পাঠ তেইশ এবং বাইশ এবং তেইশ, সর্বশেষ দুটি পাঠ আল ইজমা এবং কিয়াস। এর এখানে শরীয়তের উৎসের যে চারটি বিষয় আছে এগুলো নিয়েই আলোচনা আছে। চারটি উৎস হচ্ছে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কোরআন থেকে আছে সূরা, তিনটি সূরা, এবং হাদিস থেকে আছে চারটি হাদিস, ইজমা এবং পরবর্তীতে আছে কিয়াসের আলোচনা। চলো শুরু করা যাক। আজকে আমাদের আলোচনায় কি কি রয়েছে সেটা আমরা প্রথমে দেখে নিলাম অধ্যায়ে, এখন আমরা মূল আলোচনায় চলে যাব। প্রথমে দেখো শরীয়তের উৎস ভূমিকা আছে যে শরীয়তের ইসলাম ইসলাম শুধু একটি ধর্মই নয়, ইসলাম একটি কি জীবন ব্যবস্থা। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি সর্বজনীন ও সর্বকালীন বিধিবিধানের সমষ্টি। বিশ্বাসগত বিষয়গুলোর পাশাপাশি মানব জীবনের আচরণগত সমস্ত দিকও ইসলামে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা মানব জাতির সার্বিক কল্যাণের জন্য নানা বিধিবিধান ও আচার আচরণগত দিক নির্দেশনা প্রদান করেছেন। মহান আল্লাহ প্রদত্ত এসব বিধিবিধানকেই শরীয়ত বলা হয়। শরীয়ত কি? মহান আল্লাহ প্রদত্ত যে সকল বিধিবিধান আছে সেগুলিকেই শরীয়ত বলা হয়। আল্লাহ তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ মেনে চলা, সকল কাজে তাদের আনুগত্য করা শরীয়তের অন্যতম দাবি। এগুলোর পরিপূর্ণ আনুগত্য ও অনুসরণের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের সার্বিক সফলতা লাভ করা যায়। এই অধ্যায়ে আমরা ইসলামী শরীয়তের পরিচয় গুরুত্ব সম্পর্কে জানব ইনশাআল্লাহ।
অধ্যায় শেষে আমরা কি কি জানবো? দেখো, অধ্যায় শেষে কিছু বিষয় জানবো, তোমরা দেখে নিও। শরীয়ত, শরীয়তের উৎস, কোরআন হাদিসের সংরক্ষণ তো নাই, আছে হচ্ছে নির্বাচনী পটভূমি, ইজমা, কিয়াস, এই কয়টি বিষয়। আরও অনেকগুলো বিষয় আছে, সবগুলো বিষয় আমাদের এবার আলোচ্য বিষয় নয়, তাই আমরা সব বিষয় নিয়ে আলোচনা করব না, অল্প কয়েকটি বিষয়। প্রথম প্রথম পাঠটা রয়েছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে। প্রথম পাঠ দেখো, প্রথম পাঠে রয়েছে শরীয়ত একটি আরবি শব্দ। শরিয়া, এই যে দেখো, এটি একটি আরবি শব্দ, এর অর্থ হলো পথ বা রাস্তা। এটি সিরাত অর্থ কিন্তু পথ বা রাস্তা। আগে পূর্বের ক্লাসগুলোতে আমরা ওই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। এটি জীবন পদ্ধতি, আইন কানুন ও বিধিবিধান অর্থেও ব্যবহার হয়। এই কারণেই এটা শরীয়ত এখানে এই অর্থেই ব্যবহার হয়েছে, বিধিবিধান, আইন কানুন। ব্যাপক অর্থে শরীয়ত হলো এমন সুদৃঢ় সুস্পষ্ট পথ যা অনুসরণ করলে মানুষ সুষ্ঠু ও সুন্দরভাবে নিজ গন্তব্যে পৌঁছতে পারে। একটা বিষয় তো লক্ষণীয়, তোমরা আগের ক্লাসগুলোতে আমরা বলেছিলাম যে একজন ইমানদার কি কেমন হবে, ইমানদারের গুণাবলী কি, এবং ইসলামের পথে চলতে হলে কি কি কাজগুলো করতে হবে। জান্নাত জাহান্নাম সম্পর্কে পড়েছিলাম, কবরের সম্পর্কে পড়েছিলাম, ভালো কাজ করার কথা বলেছিলাম। এখন এইগুলো যে বলেছি, এগুলোর পদ্ধতিটা কি হবে, কি কোন পদ্ধতিতে আমি জীবনযাপন করলে আমার এই কাজগুলো, আমার সব কাজগুলো ভালো হয়ে যাবে, সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের শরীয়ত আলোচনা করে। শরীয়ত হচ্ছে একটি পূর্ণাঙ্গ সুন্দর গোছানো জীবন ব্যবস্থা, যেটা আমাদের আমাদের ধর্ম ইসলামে এটাকে খুব সুন্দরভাবে সুস্পষ্টভাবে ভালো ভালো করে বর্ণনা করেছে। এটা আল্লাহ প্রদত্ত একটি বিধান। আচ্ছা, এরপর দেখো শরীয়ত সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন। আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা জাআলনাকা আলা শরিয়াতি মিনাল আমর ফাত্তাবিউহা ওয়া লা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন। অতঃপর আমি আপনাকে শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি, সুতরাং আপনি ভার অনুসরণ আপনি তার অনুসরণ করুন, আর আপনি অজ্ঞদের খেয়াল খুশির অনুসরণ করবেন না। এর সাথে আল্লাহ তাআলা শরীয়তের অনুসরণ করতে বলেছেন। অজ্ঞ যারা আছে, যারা শরীয়ত সম্পর্কে জানে না, অজ্ঞাত, তাদেরকে অনুসরণ করতে নিষেধ করেছে। কিন্তু আমরা কি করি? আমরা অজ্ঞদেরকে বেশি অনুসরণ করি। শরীয়তের অনুসরণটাকে আমাদের জন্য বোঝা মনে হয়, আমরা অনুসরণ করি না, আমরা বলি যে এটা অনেক কঠিন, এটা পারা যাবে না। এর ফলশ্রুতিতে আমরা আমাদের দুনিয়ার জীবনকেও সুন্দর করতে পারি না এবং আখিরাতটাকে চিরস্থায়ী অসুখের স্থান বানিয়ে নিই। শরীয়তের বিষয়বস্তু ও পরিধি। শরীয়তের বিষয়বস্তু ও পরিধি অত্যন্ত ব্যাপক। এটি হলো মানব জাতির জন্য সার্বিক ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানব জীবনের সকল বিষয়ের বিধিবিধান ও নির্দেশনা এতে বিদ্যমান। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম, তোমাদের উপর আমার নিয়ামত পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে মনোনীত করলাম। সুতরাং বোঝা গেল যে ইসলামী শরীয়তের বিষয়বস্তু পরিধি অত্যন্ত ব্যাপক। এখন এই ব্যাপক বিষয়টা কি এখানে আলোচনা করা সম্ভব? পুরোটা তো সম্ভব না। আমরা এখানে সংক্ষিপ্ত কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। মুসলিম মনীষীগণ শরীয়ত সম্পর্কে কি বলেছেন? বলেছেন যে প্রধানত এটিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, একটা আকীদা, একটা নৈতিক চরিত্র সংক্রান্ত রীতিনীতি, বাস্তব কাজকর্ম সংক্রান্ত নিয়মকানুন। বস্তুত মানুষের সব ধরনের আচার আচরণ, চিন্তা চেতনা উপরোক্ত তিনটি বিষয়ের আওতাভুক্ত। ফলে আর্থসামাজিক ও সাংস্কৃতিক, রাজনৈতিক, ধর্মীয় সকল কাজই শরীয়তের অন্তর্ভুক্ত। শরীয়তের নির্দেশনার বাইরে কোনো কাজই নেই, সব কাজই শরীয়তের মধ্যে রয়েছে। শরীয়ত এই সম্পর্কে সুন্দর করে বলে দিয়েছেন। শরীয়তের গুরুত্ব কি? শরীয়তের গুরুত্ব হলো মানব জীবনের শরীয়তের গুরুত্বটা অপরিসীম, কারণ শরীয়ত হলো মহান আল্লাহ তার রাসূলের প্রদত্ত প্রদত্ত আদেশ নিষেধ ও বিধিবিধান। সুতরাং শরীয়ত মেনে চললে আল্লাহ তার রাসূল খুশি হন, আর তারা যদি খুশি হন তাহলে সবকিছুই ভালো হয়। অন্যদিকে শরীয়ত অস্বীকার করা আল্লাহ তাআলা ও তার রাসূলকে অস্বীকার করার নামান্তর। কোনো মুসলমান এরূপ কাজ করতে পারে না। এমনকি শরীয়তের এক অংশ পালন করা আর অন্য অংশ অস্বীকার করাও মারাত্মক পাপ বা কুফর। যে ব্যক্তি এরূপ করে তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। এবং আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেছেন যে তোমরা কি তোমাদের কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ প্রত্যাখ্যান করো? তোমাদের যারা এরূপ করে তাদের একমাত্র প্রতিফল হলো পার্থিব জীবনে লাঞ্ছনা গঞ্জনা, আর কিয়ামতের দিন তারা কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত হবে। যারা কিছু অংশ পালন করে এবং কিছু অংশ পালন করে না। এটা আমাদের ক্ষেত্রে খুব ভালো করে দেখা যায়। যা যে কাজটা আমি পালন করতে পারবো শরীয়তে সেটাকে আমি খুব ভালোভাবে প্রচার করি, আর যেটা আমার জন্য কষ্টকর সেটাকে আমি অস্বীকার করার, ডিনাই করার চেষ্টা করি, এবং কেউ যদি ফলো করে তাকেও নিরুৎসাহিত করি। এরপর দেখো শরীয়তের শরীয়ত হলো জীবন পরিচালনার দিক নির্দেশনা। কি জীবন পরিচালনার দিক? এর দ্বারা জীবনের নানা ক্ষেত্রে ইসলামী বিধান বিধিনিষেধ জানা যায়, কোনটি হালাল কোনটি হারাম ইত্যাদি জানা যায়। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল ইত্যাদি বিষয়ের জ্ঞান ও শরীয়তের শিক্ষার মাধ্যমেই লাভ করা যায়। উত্তম চরিত্র, নৈতিকতার নানা শিক্ষাও শরীয়তে বিবৃত হয়েছে। সুতরাং সুষ্ঠু ও সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য শরীয়ত অপরিহার্য। তাছাড়া শরীয়ত আমাদের ইবাদতের পদ্ধতি, নিয়মকানুন শিক্ষা দেয়। সালাত, যাকাত, সাওম, হজ ইত্যাদি কিভাবে, কোথায়, কোন সময়ে আদায় করতে হয় তাও শরীয়তের বর্ণনার মাধ্যমে আমরা জানতে পারি। আত্মিক পরিশুদ্ধি অর্জনের উপায়, পারিবারিক ও সামাজিক সম্প্রীতি ইত্যাদিও শরীয়তের আওতাভুক্ত। অতএব মানুষের সার্বিক জীবন আচরণে শরীয়তের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের সৃজনশীল লেখার ক্ষেত্রে এই কথাগুলো অনেক গুরুত্ব দিবে এবং কাজে লাগবে। যদি তোমরা এই, এই লেখাটা, এই পড়াটাকে ভালো করে পড়তে পারো, তাহলে তোমাদের সৃজনশীল লেখার ক্ষেত্রে অনেক ফলপ্রসূ হবে। এখন দেখো শরীয়তের উৎসসমূহ কি কি আছে। শরীয়ত হলো ইসলামী জীবন পদ্ধতি। এটি আল্লাহ তাআলা ও তার রাসূলের আদেশ নিষেধ ও দিক নির্দেশনার সমষ্টি। অতএব শরীয়তের প্রধান উৎস হচ্ছে দুইটি, একটা হচ্ছে আল কোরআন আর একটা হচ্ছে আল হাদিস বা সুন্নাহ। পরবর্তীতে কোরআন ও সুন্নাহের স্বীকৃতি ও দিক নির্দেশনার ভিত্তিতে কি কি কোরআন ও সুন্নাহের স্বীকৃতি নির্দেশনার ভিত্তিতে শরীয়তের আরও দুটি উৎস নির্ধারণ করা হয়, এগুলো হলো ইজমা ও কিয়াস। সুতরাং আমরা বলতে পারি শরীয়তের উৎস চারটি। শরীয়তের উৎস কয়টি? চারটি। দেখো, একটি আল কোরআন, দ্বিতীয় সুন্নাহ, ইজমা এবং চতুর্থ হচ্ছে কিয়াস। আমরা পর্যায়ক্রমে শরীয়তের চারটি উৎস সম্পর্কে জানব, তবে এখানে সংক্ষিপ্তভাবে বলেছে, তোমাদের বইয়েও বেশি বিস্তারিত নেই, সংক্ষিপ্ত কিছু আলোচনা আছে। আপাতত তোমাদের এই বয়সে এই ক্লাসে এতটুকু জানলেই যথেষ্ট, বেশি জানার দরকার নেই। আচ্ছা, তোমাদের পাঠে আরেকটি বিষয় আছে যে আল কোরআনের গুরুত্ব ও মাহাত্ম্য, এই সম্পর্কে আমরা বেশি আলোচনা করব না, একটু সংক্ষিপ্তভাবে এই আলোচনাটা করব। এখানে তিলাওয়াত শব্দের অর্থ পাঠ করা, আবৃত্তি করা, পড়া, অনুসরণ করা। আচ্ছা, আল কোরআন পাঠ করাকে ইসলামী পরিভাষায় কোরআন তেলাওয়াত বলা হয়। কোরআন মজিদ মুখস্থ পড়া যায়, আবার দেখেও তেলাওয়াত করা যায়। আল কোরআন দেখে পড়াকে নাজিরা তিলাওয়াত বলে। নাজিরা তিলাওয়াত সম্পর্কে তোমাদের কোশ্চেন আসে, নাজিরা তিলাওয়াত বলা হয়। কোরআন মজিদ শিখতে হলে প্রথমে কি দেখে দেখে তা পাঠ করতে হয়, অতঃপর হরকত, হরফ ইত্যাদি চিনে তাজবিদ সহকারে পাঠ করতে হয়। আমরা অনেকেই পুরো কোরআন মজিদ মুখস্থ করতে পারিনি, সুতরাং আমরা নিয়মিত দেখে দেখে তাজবিদ সহ আল কোরআন তেলাওয়াত করব। এভাবে দেখে দেখে কোরআন তেলাওয়াত করাও উত্তম কাজ, এতে অনেক নেকি বা সওয়াব পাওয়া যায়। আল কোরআন মহান আল্লাহর পবিত্র বাণী। সামনে তো রমজান আসছে, তোমরা রমজানে একটা কাজ করতে পারো, রমজানে তোমরা নাজিরা তেলাওয়াতটাকে সুন্দর করতে পারো। যাদের সুন্দর আছে তারা তাকে চর্চা করতে পারো, যাদের সুন্দর নেই তারা কোনো গাইডের মাধ্যমে, কোনো টিচারের মাধ্যমে, কোনো মেন্টরের মাধ্যমে, পরামর্শকের মাধ্যমে সুন্দর করতে পারো কোরআন শরীফ পড়াটাকে। এবং রমজানে কোরআন তেলাওয়াতে তো এমনিই সওয়াব আছে, এবং রমজান একটি বরকতময় একটি অফারের মাস মুসলমান, মুসলমানদের জন্য। সেই ক্ষেত্রে তোমরা রমজানেও এই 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 কাজটা অব্যাহত রাখতে পারো এবং সুন্দর করতে পারো। রমজানে তো পড়ার চাপও কম থাকে, সেক্ষেত্রে তোমরা কোরআন শরীফ যদি তেলাওয়াতটা শিখে রাখো, এই তেলাওয়াতের সওয়াবও অনেক বেশি বেশি পাবা এবং তোমার কোরআন শরীফটাও শুদ্ধ হয়ে যাবে এবং এটাই তোমার পরবর্তীতে কাজে লাগবে। তোমরা আগের ক্লাসে আমি বলেছিলাম না সাফাত, সাফাতের মধ্যে কোরআন মজিদের একটি কথা আছে যে যারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করবে তাদের জন্য কোরআন সুপারিশ করবে। আচ্ছা, আল কোরআন মহান আল্লাহর পবিত্র বাণী, এটা মনে রেখো। এটি মানুষের প্রতি আল্লাহ তাআলা এক বিশেষ নিয়ামত। এটি হলো পূর্ণাঙ্গ জ্ঞান ভাণ্ডার। এতে যেমন তাওহীদ, রিসালাত, আখিরাত, ইবাদত ইত্যাদি বিষয়ে বর্ণনা রয়েছে, তেমনি পার্থিব জীবনের প্রয়োজনীয় নানা জ্ঞান বিজ্ঞানের সুস্পষ্ট ইঙ্গিত ও নির্দেশনা রয়েছে। এই জন্য একজন ফরাসি পণ্ডিত যথার্থই বলেছেন, কোরআন বিজ্ঞানীদের জন্য একটি বিজ্ঞান সংস্থা, ভাষাবিদদের জন্য শব্দকোষ, বৈয়াকরণের জন্য ব্যাকরণ গ্রন্থ এবং বিধানের জন্য একটি বিশ্বকোষ। চমৎকার একটি কথা, কথাটি বলেছিলেন ফরাসি পণ্ডিত। ফরাসি পণ্ডিত মানে ফ্রান্সের কোনো পণ্ডিত হবে, তিনি বলেছিলেন। এরপরে দেখো শরীয়তের তৃতীয় উৎস হচ্ছে আল ইজমা। তাহলে শরীয়তের উৎস আমরা প্রথমে জানলাম চারটা, একটা হচ্ছে কোরআন, দ্বিতীয় হচ্ছে হাদিস, তৃতীয় হচ্ছে ইজমা এবং চতুর্থ হচ্ছে কিয়াস, এবং তৃতীয় উৎসটি হচ্ছে ইজমা। ইজমা দেখো, ইজমার পরিচয়। শরীয়তের তৃতীয় উৎস হলো ইজমা। ইজমা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ একমত হওয়া, ঐক্যবদ্ধ হওয়া, মতৈক্য প্রতিষ্ঠা করা ইত্যাদি। ব্যবহারিক অর্থে কোনো বিষয় বা কথায় ঐক্যমত্য পোষণ করাকে ইজমা বলে। ইসলামী পরিভাষায় শরীয়তের কোনো বিষয়ে একই যুগের মুসলিম উম্মতের পুণ্যবান মুজতাহিদগণের ঐক্যমত্য পোষণ করাকে ইজমা বলা হয়। ইজমা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী যে কোনো যুগে হতে পারে। সাহাবীগণ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত প্রতিটি যুগেই ইজমা প্রতিষ্ঠিত হতে পারে। ইজমা কোরআন সুন্নাহ সমর্থিত হওয়া আবশ্যক। কোরআন সুন্নাহর মূলনীতি বিরোধী কিংবা কোনো অন্যায় ও পাপ কাজে ইজমা হয় না। ইজমা আল্লাহ তাআলা প্রদত্ত মুসলমানদের জন্য এক বিশেষ মর্যাদা ও নিয়ামত। ইজমার উৎপত্তিটা কিভাবে হয়েছে দেখো। ইজমার উৎপত্তি, ইজমা ঐক্যমত্যের ভিত্তিতে কোনো সমস্যা সমাধান করা কিংবা নতুন বিধান প্রবর্তন করার কোনো নতুন ঘটনা নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় হতেই এর ব্যবহার বা প্রচলন লক্ষ্য করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বিভিন্ন বিষয়ে সাহাবীগণের পরামর্শ নিতেন, অতঃপর তাদের মতামতের আলোকে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতেন। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেছেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, অর্থ তাদের কাজকর্ম সম্পাদিত হয় পারস্পরিক পরামর্শের ভিত্তিতে। তাদের কাজকর্ম সম্পাদিত হয় কোথায়? পারস্পরিক পরামর্শের ভিত্তিতে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজমার বৈধতা, দৃষ্টান্ত ও আদর্শ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে সাহাবীগণের যুগে এর পূর্ণাঙ্গ প্রচলন ঘটে। খলিফাগণ নতুন কোনো সমস্যার সম্মুখীন হলে সর্বপ্রথম আল কুরআনের এর সমাধান খুঁজতেন। তাতে খুঁজে না পেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে সমাধান করতেন। আর যদি হাদিসেও সমস্যার সুস্পষ্ট কোনো সমাধান না পেতেন, তখন তারা বিশিষ্ট সাহাবীগণের মতামত নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে সমাধান দিতেন। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সাহাবীগণের ঐক্যমতের মাধ্যমে কোরআন সংকলনের কাজ শুরু করা হয়। দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বিশ রাকাত তারাবির এর সালাত জামাতের সাথে আদায় করার ব্যাপারে সাহাবীগণের ইজমা প্রতিষ্ঠিত হয়।
এভাবে পরবর্তী যুগগুলোতেও ইজমার মাধ্যমে নানা সমস্যার সুষ্ঠু সমাধান হয়েছে। ইজমার হুকুম কি তাহলে? ইজমার হুকুম ও কার্যকারিতা। ইজমা শরীয়তের তৃতীয় উৎস। বিধান বিধিবিধান নির্ধারণে ইজমার অকাট্য দলিল হিসেবে সাব্যস্ত। সাধারণভাবে ইজমার ভিত্তিতে প্রণীত বিধানের উপর আমল করা কি ওয়াজিব। ইজমার ভিত্তিতে প্রণীত বিধানের উপর আমল করা ওয়াজিব। ইজমার গুরুত্ব, বৈধতা। ইসলাম শরীয়তের ইজমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল কোরআন ও হাদিসের পরে এর স্থান। এটি শরীয়তের তৃতীয় উৎস ও অকাট্য দলিল। আল কোরআনের বিভিন্ন আয়াত ও হাদিস দ্বারা ইজমার বৈধতা প্রমাণ প্রমাণিত। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস, আর এভাবে আমি তোমাদের এক মধ্যপন্থী জাতিরূপে প্রতিষ্ঠিত করেছি যাতে তোমরা মানব জাতির জন্য সাক্ষ্যদাতা হতে পারো। উপরোক্ত আয়াতদ্বয়ের উম্মতে আয়াতদ্বয়ে উম্মতে মুহাম্মদ তথা মুসলিম জাতিকে শ্রেষ্ঠ ও মধ্যমপন্থী উম্মত হিসেবে উল্লেখ করা হয়েছে, যা ইজমার পরোক্ষ দলিল স্বরূপ। মুসলিম মুজতাহিদগণ একমত হয়ে কোনো বিষয়ে ফয়সালা করলে কোনো বিষয়ে ফয়সালা করলে তার বিরোধিতা করা চরম পাপ। কথাটাই খুব ভালো করে মনে রাখো, মুসলিম মুজতাহিদগণ একমত হয়ে কোনো বিষয়ে ফয়সালা করলে তার বিরোধিতা করা চরম পাপ। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন, ওমাই ইউশাকিকি রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আর সৎপথ প্রকাশিত হওয়ার পরও কেউ যদি রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনগণের অনুসৃত পথের বিরুদ্ধে চলে, তবে আমি তাকে ওই দিকেই ফিরিয়ে দেব যে দিকে সে অবলম্বন করেছে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করব। উক্ত আয়াতে মুমিনদের অনুসৃত পথ বলতে মুসলিমদের ঐক্যমত বা ইজমা এর প্রতি ইঙ্গিত করা হয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা রাআহুল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসানুন। মা রাহুল মুসলিমুনা অর্থ মুসলমানগণ যা ভালো বলে মনে করে তা আল্লাহ তাআলার নিকটও ভালো। এই হাদিস দ্বারা ইজমা তথা মুসলমানদের ঐক্যমত্যের গুরুত্ব প্রমাণিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতকে নিশ্চয়ই গুমরাহির উপর গুমরাহির উপর জামা জামায়াত করবেন না। আল্লাহর হাত রহমত ও সাহায্য দলবদ্ধ থাকার উপর রয়েছে। যে ব্যক্তি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সে বিচ্ছিন্ন হয়ে অবশেষে দোজখে যাবে। ইজমা শরীয়তের অন্যতম দলিল, এর বৈধতা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। এর বিধানের উপর এবং তাই এর বিধানের উপর আমল করা আবশ্যক। তাহলে আমরা কি পেলাম? ইজমা শরীয়তের একটি তৃতীয় উৎস, ইজমার গুরুত্ব, মহা গুরুত্ব, প্রয়োজনীয়তা, ইজমার হুকুম কি, এ বিষয় নিয়ে আমরা জানতে পারলাম।
এখন আমরা জানব শরীয়তের চতুর্থ উৎস। চতুর্থ উৎস হবে এটা, শরীয়তের চতুর্থ উৎস আল কিয়াস। উৎস আল কিয়াস। শরীয়তের চতুর্থ উৎস হলো কিয়াস। কিয়াসের শব্দের অর্থ হলো অনুমান করা, তুলনা করা, পরিমাপ করা। অনুমান করা, তুলনা করা, পরিমাপ করা। ইসলামী পরিভাষায় কোরআন ও সুন্নাহের আইন বা নীতির সাদৃশ্যের ভিত্তিতে বিচার বুদ্ধি প্রয়োগ করে পরবর্তীতে উদ্ভূত সমস্যার সমাধান দেওয়াকে কিয়াস বলে। অন্য কথায় কোরআন, সুন্নাহ ও ইজমাতে যে সমস্যার সমাধান পাওয়া যায় না, ইসলামী মূলনীতি অনুযায়ী বিচার বুদ্ধি প্রয়োগ করে সেই সমস্যার সমাধান করাই হলো কিয়াস। তাহলে কিয়াসের গুরুত্ব কি? কিয়াস ইসলামী শরীয়তের অন্যতম উৎস। ইজমার পরেই এর স্থান। ইসলামী শরীয়তের পূর্ণাঙ্গতার জন্য কিয়াসের প্রয়োজনীয়তা অপরিসীম। মানব জীবন ও সমাজ সতত শত পরিবর্তনশীল। পরিবর্তন ও বিবর্তনের ধারায় জগতে নানা নতুন নতুন সভ্যতা সংস্কৃতির উন্মেষ ঘটে। ফলে নতুন নতুন জিজ্ঞাসা, সমস্যা, জটিলতার সৃষ্টি হয়। এই সমস্ত সমাধান কেননা এই সমস্ত সমস্যার সমাধান সভ্যতা ও সংস্কৃতির আলোকেই করতে হয়। ইসলাম অত্যন্ত বিজ্ঞানসম্মতভাবে এসব সমস্যার সমাধান করতে সক্ষম মানুষের জন্য। কেননা ইসলাম একটি গতিশীল জীবন ব্যবস্থা, একটি পূর্ণাঙ্গ সর্বজনীন জীবন বিধান। কেয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষের জন্য পরিপূর্ণ দিক নির্দেশনা এতে দেওয়া হয়েছে। কোরআন ও হাদিসে শরীয়তের বিষয়গুলো এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন এগুলো দৃষ্টান্ত অনুসরণ করে সর্বযুগে সর্বকালে সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব হয়। আর এই পদ্ধতির নামই কিয়াস। সুতরাং শরীয়তের পূর্ণাঙ্গতা পূর্ণাঙ্গতার জন্য কিয়াস অপরিহার্য। কি অপরিহার্য? কিয়াস অপরিহার্য। আল কোরআন ও হাদিসে কিয়াসকে শরীয়তের উৎস হিসেবে চিহ্নিত করা হয়েছে। এ তাহলে পবিত্র কোরআন এই সম্পর্কে কি বলেছে? পবিত্র কোরআন আল্লাহ তাআলা অতএব বলেন, ফাআতাবিরু ইয়া উলিল আবসার, অতএব হে চক্ষুষ্মানগণ তোমরা শিক্ষা গ্রহণ করো। এই আয়াতে আল্লাহ তাআলা মুসলিমদের চিন্তা ও গবেষণা করে শিক্ষা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। আর কিয়াস মুসলিম জ্ঞানীদের চিন্তা ভাবনার ফল। কিয়াস শরীয়তের সর্বনিম্ন স্তর। কিয়াস শরীয়তের সর্বনিম্ন স্তর। কোনো যখন কোনো বিষয় আল কোরআন, হাদিস ও ইজমায় সুপরিষ্কারভাবে সমাধান পাওয়া যায় না, তখনই কিয়াসের প্রযোজ্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে কিয়াস করার ব্যাপারে উৎসাহিত করেছেন। উদাহরণস্বরূপ বলা যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনের বিচারক হিসেবে প্রেরণ করেন, তখন তাকে জিজ্ঞাসা করেন, যখন কোনো সমস্যা সমাধান উদ্ভব হবে তখন তুমি কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে? হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কিতাব অনুসারে। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আল্লাহর কিতাব না পায় তা না পাও তবে? তিনি বললেন, তাহলে নবীর সুন্নাহ মোতাবেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বসলেন, বললেন, যদি তাতেও না পাও তাহলে? হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমি আমার বিবেক বুদ্ধি বিবেক বুদ্ধি প্রয়োগ করে সিদ্ধান্ত প্রদান করব। তার উত্তর শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি তার রাসূলের দূত যারা এমন উত্তর প্রদান করলে করালেন যাতে তার রাসূল সন্তুষ্ট হলেন। উপরোক্ত কোরআনের আয়াত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে স্পষ্টভাবে কিয়াস বা গবেষণার প্রতি উৎসাহিত করা হয়েছে। সুতরাং কিয়াস যে শরীয়তের অন্যতম উৎস, এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। কিয়াসের নীতিমালা কীরকম হবে দেখি। কিয়াসের নীতিমালা: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ইন্তেকালের পর খোলাফায়ে রাশিদিনের যুগে কিয়াসের মাধ্যমে নতুন নতুন সমস্যার সমাধান করা হতো। পরবর্তী যুগে কিয়াসের ব্যবহার আরও ব্যাপক হয়ে ওঠে। তবে নিজের খেয়াল খুশি মতো স্বার্থপরভাবে কিয়াস করা বৈধ নয়। শরীয়তের ইমামগণ কিয়াস করার ব্যাপারে কতিপয় নীতি নির্ধারণ করে দিয়েছেন। এগুলো হলো, যেসব বিষয়ে সমাধান কোরআন, হাদিস ও ইজমায় পাওয়া যায় সেসব বিষয় কিয়াস করা যাবে না। খ, কিয়াস কখনোই কোরআন, সুন্নাহ ও ইজমার বিরোধী বিরোধী হবে না। গ, কিয়াসের পদ্ধতি ও আইন মানুষের জ্ঞানের পরিসীমার মধ্যে থাকতে হবে। ঘ, কোরআন, হাদিস ও ইজমা দ্বারা পরবর্তী প্রবর্তিত আইনের মূলনীতি বিরোধী কোনো আইন তৈরি করা কিয়াসের আওতা বহির্ভূত। প্রকৃতপক্ষে কিয়াস ইসলামী শরীয়তের একটি বিজ্ঞানসম্মত যৌক্তিক উৎস বিজ্ঞানসম্মত যৌক্তিক উৎস। কিয়াস ইসলামী আইনকে গতিশীল করেছে ও সার্বজনীনতা দান করেছে। এর মাধ্যমে বর্তমান বিশ্বায়নের নতুন নতুন বিষয়ের বিধান দেওয়া সম্ভব। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। আমরা আজকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করলাম। তোমাদের শরীয়তের যে দ্বিতীয় উৎস আছে, এর আরও কয়েকটি বিষয় আছে, সেটা এখন আমরা আলোচনা করিনি। আজ আলোচনা করেছি শরীয়তের প্রথম পাঠ নিয়ে, শরীয়ত কি, শরীয়তের উৎসসমূহ নিয়ে, এরপর কোরআন শরীফের মাহাত্ম্য নিয়ে, এরপর আমরা সর্বশেষ দুটি পাঠ আলোচনা করেছি ইজমা এবং কিয়াস সম্পর্কে। আশা করি পাঠগুলো তোমরা বুঝে আসবে এবং তোমরা সহজেই বুঝতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই থাকলো। আমরা পরবর্তী ক্লাসে পরের পাঠগুলো নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।